আর জোরে বলেন আমিন। আসল সময়ে এই জন্য বলি, সময়ে সময়ে নির্যাতন আছে, নিপীড়ন আছে, কষ্ট আছে, জেল আছে, জুলুম আছে। ইমানওয়ালা যারা, ইমানের যাদের পাওয়ার আছে, কালিমার যাদের মজবুত আছে, আল্লাহর মহব্বত যাদের আছে, রাসূলের মহব্বত যাদের আছে, এদের উপরে যদি স্টিম রোলার চালায় দেওয়া হয় ইসলাম ছাড়ার জন্যে, হক কথা ছেড়ে দেওয়ার জন্যে জীবন দিতে পারে। কিন্তু ইমানওয়ালারা দুনিয়া চাই না, 70 কেজি স্বর্ণ চাই না, আমেরিকা রাশিয়া কুয়েতে বাড়ি বানাইতে চাই না, লক্ষ কোটি টাকা ঘরের ভেতরে তৈতে চাই না। কারণ ইমানওয়ালাদের কাছে তামাম পৃথিবীর চাইতে আল্লাহ এবং রসুল ইমানের দাম কম না বেশি? আর জোরে কম কম না বেশি? সরকারি খাওয়ন কেমনে? এটাকে সরকারি খাওয়ন ক না, আমরার খাওয়ন আমরা খাই। জোরে কন, আর জোরে। আমরা ক সরকারি লোকেরা আমরা বেলে মানুষের টেহাদা চলি। আচ্ছা কন তো, আজকে একটা কথা শিখাই দিয়ে যাই, আমরা মানুষের টেহাদা চলি, সরকার কি নিজের টেহাদা চলে? আর জোরে। হেরা দি আমরা টেহা নিয়ে জমায়া চুরি কইরা যুক্তরাজ্যে গিয়া 360টা বাড়ি বানাইছে। হেরে ফাইলে সামরাইয়া বাইরাইয়া সামরা ঋতুলাল জোরে কোন ঠিক নেই? বলো জোরে করে বলো, একটা বাড়ি বানাইতাম পারি না, আর হে গিয়া 360টা বাড়ি বানাইছে যুক্তরাজ্যে। বানা আমরা বিজয়নগর বানা দুই একটা, জোরে কোন ঠিক না? হে গিয়া ওই আমেরিকা যুক্তরাজ্যে গিয়ে 360টা বাড়ি বানাইছে। কত নম্বরের বলদ, এটারে কোনো নাম্বার দেওয়ান যাইব? জোরে কোন নাম্বার দেওয়ান যাইব? এই নাম্বার ছাড়া 360টা বাড়ি লাগে একজনের। কোটি কোটি টাকা আমরার মাইরা এ একজন বড় লোক হইয়া, ও একজন লন্ডন, একজন আমেরিকা, একজন কুয়েত, একজন ফ্রান্স জাগা বলদের ঘরে বলদ গল। আমরা তো নেই কয়েকজনের টেহা, জোরে কন ঠিক না? 5-7 জনের টেহা, তোরা দি 18 কোটি মানুষের টেহা মাইরা দেশ সাইরা বাক্স, জোরে কন ঠিক না? আরেকটু জোরে বলেন ঠিক না? হ্যাঁ হ্যাঁ, এক আগুরি বেলা আরেক আগুরির কয় ইটা খেত খেত দূর, জোরে কন ঠিক না? এজন্যে ভালো করে মনে রাখবেন, কারণ হইছে এই টাকা তাদের টাকা না। আপনি যে মোবাইল চালাইতেছেন, 100 টাকা যে ডুহাইছেন, 5 টাকা গেছে গা কোম্পানির, এই কোম্পানির থেকে 3 টাকা লয়ে গেছে গা সরকারে, এই টাকা আপনার টাকা। জায়গা দলিল করতেছেন রে, 5000 টাকা যে ব্যাংক ডাব করছেন, এই টাকা কই যাইতেছে? আমেরিকা যা।
কইজা কইজা সরকারের কোঠায় গিয়া জমা হইতেছে। আমি যে গাড়ি লিয়েছি 12 লাখ টাকা গাড়ির দাম, কাগজ করণ লাগে বছরে 60,000 টাকা। এই যে রাস্তা দিয়ে আইছি ট্যাক্স 60,000 টাকা যদি বছরে হয়, তাহলে এখন কই দিনে বছর হয় একটু গণ্যা দেখেন। প্রত্যেক দিন গাড়ির চাক্কা দিয়ে রাস্তা দিয়ে ঘুরতেছে, মাগনা গড়ি না টেহা দিয়ে ঘুরি? জরিকন মাগনা গড়ি না টেহা দিয়ে ঘুরি? কিন্তু সরকারের আমলা কামলা যারা আছে হেরা কিন্তু আমরা টেহা দিয়ে চলে, চললা ফিরে খাইয়া টাইয়া এরপরে হেরা আমরা ডেক্কা মারে, মোল্লারা ভরার টেহা দা চলে। আমরা ভরার টেহা চলি না, তোমরা ভরার টেহা চলো। সুরগলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মাইরা আত্মসাৎ করে বাংলাদেশটার একবারে ভিক্ষার ঝোলা হাতের মধ্যে দিয়া এখন গিয়া নাক টাইনে গিয়া আরেক দেশও গিয়া ঘুমা। জোরে কন ঠিক কিনা? আজকে একজন আমারে কইল, হুজুর পত্রিকার সত্য মিথ্যা জানি না, আমি তো দেখছি না, কইল যে পত্রিকায় আসছে ওই যে চিন্নাই হিন্দুরা যে নেতা আছে না, ওই যে আসামে যে বন্দি করছে জেলখানায়, ওনার বাড়িতে গিয়া গোয়েন্দা বাহিনীরা পুলিশ আর্মি পিডিআর লাগিয়া সেটা হামলা দিয়া নাকি কত শো কোটি টাকা জানা পাইছে, অর্থাৎ 2-3 টাক বড় কত 800 কোটি টাকায়। মিডিয়া তত চিনি আপনি এটা কয়ে দিবেন, হ্যাঁ 800 কোটি টাকা নগদ পাইছে এবং স্বর্ণ পাইছে 70 কেজি নাকিটা 70 কেজি স্বর্ণ বাইসাবের গড় পাওয়া গেছে। 800 কোটি টাকা তাইনের গড় পাওয়া গেছে। এখন তাইনে 800 টেহা কোটি টেহা নগদ গড় তৈয়া 70 কেজি স্বর্ণ গড় তৈয়া আমরা রে আমরা মানুষের টেহা চলি। চিন্তা করছেন নি ঘটনাটা? এই টেহা করতেইছে, জোরে কোন টাকা করতে আইছে, এটা কি তাইনের টেহা? জোরে বলেন, এইগুলি কি তাইনের টাকা? না, এইগুলি হইল জনগণের টাকা। আল্লাহ আমাদের বাংলাদেশটারে হেফাজত করুক, সকলে বলেন আমিন।